একটা যুগের শেষ হলো, ভারতীয় সিনেমা হারালো এক জীবন্ত কিংবদন্তিকে। ২০২৫ সালের ১০ই নভেম্বর চিরবিদায় নিলেন বলিউডের he-man, আমাদের সবার প্রিয় ধর্মেন্দ্র। তার বয়স হয়েছিল ৮৯ বছর বয়স। প্রায় ৬ দশকেরও বেশি সময় ধরে তিনি শুধু একজন অভিনেতাই ছিলেন না, ছিলেন একজন অনুভূতি, একজন আইকন, এক অমর অধ্যায়। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই মানুষটার জীবনের অনুপ্রেরণামূলক কাহিনী, একটা গ্রামের ছেলে কিভাবে হয়ে ওঠে বলিউডের সর্বশ্রেষ্ঠ তারকা।
जो बीत गया है वो अब दौर ना आएगा इस दिल।
১৯৩৫ সালের ৮ই ডিসেম্বর পাঞ্জাবের লুধিয়ানা জেলার নাসরালি গ্রামে জন্ম নিয়েছিলেন ধর্মেন্দ্র সিং দেওল। তার বাবা ছিলেন একজন স্কুল শিক্ষক, তাই পরিবারের পড়াশোনা ছিল অনেক কড়া পরিবেশ। কিন্তু ছেলেবেলা থেকেই অভিনয়ের প্রতি ছিল তার অদম্য ঝোঁক। দিলীপ কুমার আর মতিলালের অভিনয় দেখে তিনি বুঝেছিলেন এই আলোয় একদিন আমাকেও দাঁড়াতে হবে। কিন্তু ঘরের অবস্থা বেশ ভালো ছিল না, খাবারই ভালোভাবে জুটত না, তাই রোজগারের জন্য মাঠে কাজ করতেন তিনি। তবুও সেই ছেলেটা হকি খেলতে ভালোবাসত, কাবাডি খেলতো আর স্বপ্ন দেখত ক্যামেরার সামনে কিভাবে দাঁড়ানো যায়। ১৯৫৮ সালে ফিল্মফেয়ারে আয়োজন করা হয়েছিল এক ট্যালেন্ট হান্ট প্রতিযোগিতা। ধর্মেন্দ্র সেখানে নিজের ছবি পাঠালেন। ভাগ্য যেন হঠাৎই দরজায় কড়া নাড়ল। তিনি নির্বাচিত হয়ে গেলেন। তখনই পাঞ্জাব ছেড়ে চলে এলেন মুম্বাইতে। কিন্তু হাতে কোনো কাজ নেই, পকেটে নেই কোনো টাকা। কখনো খেয়ে কখনো না খেয়ে দিন কেটে চলেছে তার। স্টুডিও ঘুরে ঘুরে কাজ চেয়ে যাচ্ছেন তিনি। সুযোগ কোনোভাবেই যেন মিলছিল না। এক ইন্টারভিউতে ধর্মেন্দ্র একবার বলেছিলেন, মেহবুব স্টুডিওর সেই দিনে বুক তার ধড়ফড় করছিল, চোখের সামনে শুধু একটা চিন্তা আসছিল, আজ যদি আমি না জিতি তাহলে আমার সবই শেষ, আর আমার স্বপ্ন, আমার আশা সবকিছুই এখানেই শেষ হয়ে যাবে। ভাবেন তো আপনারা, পাঞ্জাবের এক অসাধারণ কৃষক পরিবারের ছেলে, যার পকেটে টাকা ছিল না, বড় লোকের সংযোগ ছিল না, না ছিল কোনো গডফাদার,
जिंदगी के उजाले मुबारक।
তবুও সে দাঁড়িয়েছিল বিশাল মেহবুব স্টুডিওর অডিশন রুমে, যেখানে চারপাশে বসে আছেন ভারতের বড় বড় পরিচালক, প্রযোজক আর অভিনেতারা। আর ভাগ্য যেন তখনই তার পক্ষে এক মুহূর্তের জন্য একটা হাসি দিল। তার সরল মুখ, লজ্জা ভরা হাসি আর চোখের গভীরে থাকা এক অদম্য আগ্রহ, সব মিলিয়ে পুরো ঘরটা একদম থমকে গেল। বিরল রায় ছিলেন সে সময়ের এক মহান পরিচালক। ধীরে ধীরে উঠে দাঁড়িয়ে ধর্মেন্দ্রের দিকে তাকিয়ে সে বলেছিল, এই ছেলেটার মধ্যে কিছু তো আছে। এটাই সে বাক্য যেটা বদলে দিল এক তরুণের পুরো জীবন। সেই মুহূর্তেতেই শুরু হলো এক নতুন অধ্যায়, এক ছেলে যে একদিন বলিউডের ইতিহাসে নিজের নাম লেখাবে he-man হিসাবে। ১৯৬০ সালে দিল তেরা হাম তেরে সিনেমার মধ্যে বলিউডের অভিষেক ঘটায় ধর্মেন্দ্র। তবে তার প্রথম শুট করা সিনেমাটা ছিল বন্দিনী, যা মুক্তি পায় 3 বছর পরে 1963 সালে। প্রথম দিকে তিনি ছিলেন এক অসাধারণ রোমান্টিক নায়ক, কিন্তু তার চেহারায় ছিল এক অদ্ভুত আকর্ষণ, যেন স্ক্রিনে এক গ্রিক গড। দর্শক মুগ্ধ হতো, পরিচালকেরা তাকে দেখতে চাইতো প্রতিটা প্রেমী। তবুও ধর্মেন্দ্র জানতেন শুধু চেহারাই টিকে থাকা জড়িয়ে হতে পারে না। তাই 1966 সালে ফুল আর পাথর এর মধ্যে নিজের অ্যাকশন হিরো হিসাবে প্রমাণ করে দিলেন নিজেকে। আর তখন থেকেই তাকে বলা হতে লাগলো বলিউডের he-man. জীবন মত, সীতা ও গীতা, শোলে, দোস্ত, একটার পর একটা ব্লকবাস্টার ছবি দিয়ে তিনি গড়ে তোলেন নিজের সাম্রাজ্য। তবে 60-এর দশকে শেষ বলিউডের আবির্ভাব ঘটে এক নতুন তারকার, রাজেশ খান্না। তার জনপ্রিয়তা এমন পর্যায়ে পৌঁছে যায় যে বড় বড় পরিচালকরা তাকে নিয়েই ঘুরতে থাকেন। ধর্মেন্দ্রর মতো প্রতিভাবান অভিনেতারাও তখন সুযোগ হারাতে শুরু করে। কিন্তু ধর্মেন্দ্র ছিল খুবই লড়াকু। তিনি কারো সামনেই মাথা নত করেননি। মনোজ কুমারের মতো বন্ধুদের পরামর্শে আবারও ঘুরে দাঁড়ান তিনি। নিজের যোগ্যতা দিয়ে প্রমাণ করেন প্রকৃত নায়ক কখনো হার মানে না। সামাজিক বার্তাভিত্তিক গল্প যা ধর্মেন্দ্রের ক্যারিয়ারের এক মোড় ঘুরিয়ে দেয়। সেই ছবির জন্য আজও সমালোচকেরা তাকে শ্রদ্ধা করেন। 1937 সালের কথা, একটা সময় যখন বলিউডের অডিশনের রুমগুলো ছিল সম্পূর্ণ সম্ভাবনার খেলা, তখন জাঞ্জির ছবির প্রথম প্রস্তাব গিয়েছিল ধর্মেন্দ্রের কাছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সেই সময়ের হিম্যান, যার হাতে ছিল এক অদম্য ক্যারিশমা, সেই প্রস্তাবের, সেই সম্ভাব্যের প্রথম নায়কই ছিলেন তিনি। কিন্তু পরবর্তী ঘটনা বদলে দিল ইতিহাসের ধারা। চিত্রনাট্যকের সেলিম জাভেদের এক বিশেষ অনুরোধে শেষমেশ ছবিটি গিয়েছিল অমিতাভ বচ্চনের হাতে। আর সেই ছবিটাই পরিণত হলো অমিতাভ বচ্চনকে বলিউডের অ্যাংরি ইয়াং ম্যান বানাতে। এক মুহূর্তের জন্য ভাবতে পারেন, ধর্মেন্দ্র নিজেই সেই সুযোগ পেয়েছিলেন, তার প্রতিদান যেন অন্য কেউ নিয়ে গেল। তবুও ধর্মেন্দ্র ছিলেন বড় মনোভাবের মানুষ। যখন শোলে সিনেমার নায়ক নির্বাচনের নিয়ে কথা উঠছিল, তখন তিনি নিজেই প্রযোজককে সুপারিশ করেছিলেন অমিতাভ বচ্চনের নাম।
सामने मत नाचना सांभा।
একদিকে নিজের সুযোগে হাতছাড়া, অন্যদিকে একজন নতুন নায়কের সমর্থক, এই দৃঢ় মনোবলই ছিল শুধু একমাত্র ধর্মেন্দ্রের মধ্যে। কিন্তু যখন শোলে মেগা হিট হলো এবং অমিতাভ সেই কৃতজ্ঞ নিজের নামে পেলেন, তখন সে কিছুটা আক্ষেপ ও কষ্ট পেলেন। কিন্তু কখনো মুখ খুলেননি, কখনো শোরগোল করেননি। প্রায় অনেক বছর পর এক সাক্ষাৎকারে তিনি জানালেন, এখন লোকে ভাবে বাহ অমিতাভ কি মহান, অথচ তখন আমি চুপ ছিলাম শোলের মতো সুপারহিট সিনেমা উপহার দিয়ে, যার চরিত্র আজও ইতিহাসে অমর হয়ে দাঁড়িয়েছে। ধর্মেন্দ্র কখনোই সেই পর্যায়ে সম্মান বা প্রশংসা কিন্তু পায়নি। প্রিয় বন্ধুরা, বড় পর্দায় তিনি ছিলেন রোমান্টিক হিরো, কিন্তু বাস্তব জীবনেও প্রেম জীবনে তার অবিচ্ছেদ্য অংশ রয়েছে। 1995 সালে মাত্র 19 বছর বয়সে প্রকাশ কৌরের সঙ্গে বিয়ে করেন ধর্মেন্দ্র। তাদের দুই ছেলে সানি ও ববি দেওল, আর দুই মেয়ে বিজেতা ও অজিতা। কিন্তু 70-এর দশকে তুম হাসিন মে জওয়ান ছবির শুটিং সেটে তার দেখা হয় হেমা মালিনীর সঙ্গে। বন্ধুত্ব গড়ায় ভালোবাসা হয়, ভালোবাসা গড়ায় সংসারে।
बताओ ना कब होगी अपनी शादी।
जब होनी होगी तब।
তবে ধর্মেন্দ্র তখনও বিবাহিত। স্ত্রী প্রকাশ কৌরি তাকে ছাড়তে রাজি হননি। তাই ১৯৮০ সালে ধর্মেন্দ্র ও হেমা মালিনী একে অপরকে বিয়ে করেন ধর্মীয় রীতিতে। বলিপাড়ায় তখন গুজব ছড়ায় তিনি নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, যাতে দুই স্ত্রীকে একসঙ্গে রাখতে পারেন। ধর্মেন্দ্র কখনোই তা স্বীকার করেননি এবং বলেছিলেন, আমি শুধু ভালোবাসতে জানি, ধর্মের লড়াই নয়। সময়ের সাথে সাথে ধর্মেন্দ্র বয়সে বড় হয়েছেন, কিন্তু দর্শকদের ভালোবাসা কমেনি। হুকমত, লোহা, খিলাড়ি, ওয়াতানকে রাখওয়ালে একটার পর একটা হিট দিয়েও তিনি সেরা অভিনেতার পুরস্কার পাননি। তবুও ২০১২ সালে ভারত সরকার তাকে দেয় পদ্মভূষণ পুরস্কার, যা ছিল এক দেরিতে আসা শ্রদ্ধা একজন প্রকৃত অভিনেতার জন্য। আজও যখন কেউ বলে হিম্যান অফ বলিউড, চোখের সামনে ভেসে ওঠে এক হাস্যোজ্জ্বল মুখ।
को दिखाया था।
যে মানুষ সিনেমাকে বাঁচিয়ে রেখেছিলেন নিজের ঘামে, চোখের জলে আর অগাধ ভালোবাসায়, ধর্মেন্দ্র এখন চলে গেছেন, কিন্তু তার রেখে যাওয়া সেই শক্তি, আবেগ বলিউড পর্দায় অনন্তকাল জ্বলে থাকবে। এটাই ছিল ধর্মেন্দ্রের জীবনের এক অনুপ্রেরণামূলক কাহিনী। যদি ভালো লাগে থাকে ভিডিওটা, তাহলে একটা লাইক দিন আর নিচে কমেন্ট লিখে জানিয়ে দিন আপনার প্রিয় ধর্মেন্দ্র সিনেমা কোনটি। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল কৈতর এন্টারটেনমেন্টকে সাবস্ক্রাইব করে দিন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকেও এই ভিডিওটি দেখার সুযোগ করে দিন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। Till then, good bye, tata.